সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দিয়ে সাত লক্ষ টাকার জালিয়াতি, উদ্ধার তিন লাখ দশ হাজার টাকা, গ্রেফতার মূল পাণ্ডা সহ চার। বড়সড় সাফল্য অশোকনগর থানায়। পুলিশ সূত্রে খবর, অলোক ব্যানার্জি নামে হালি শহরের এক বাসিন্দা চলতি মাসের সাত তারিখ অশোকনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দেখে আলাপ হয় প্রতারক চক্রের সঙ্গে। দীর্ঘদিন ধরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন জমি দেখানো হয় তাকে। সেই মতো একটি জমি বাবদ অ্যাডভান্স করার জন্য হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জি সাত লাখ টাকা নিয়ে সাতই জুলাই আমডাঙ্গা থানার অন্তর্গত আওয়াল সিদ্ধি মোড়ে দেখা করতে আসেন। তখন অভিযোগ, প্রথমে তাকে একটি স্করপিও গাড়িতে উঠতে বলেন। কিছুটা যাওয়ার পরেই অশোকনগর থানার অন্তর্গত সুরিয়া ফাঁকা জায়গায় সাত লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে অলোক ব্যানার্জিকে মারধর করে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়। এরপরে অশোকনগর থানায় অভিযোগ দায়ের হলে অশোকনগর থানার পুলিশ মূল পাণ্ডা হাবড়া থানার নারায়ণকাঠির বাসিন্দা ফারুক হোসেন সহ আরও তিন সাগরেদ, হরিণঘাটার বাসিন্দা দেবব্রত দাস, আমডাঙ্গার বাসিন্দা ইব্রাহিম মণ্ডল, গাইঘাটার বাসিন্দা জুলফিকার মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করে।
রাজু দাস নামে একটি ছেলে, ও কল্যাণী এমস হসপিটাল আছে না স্যার, আর ওইখানে জমি দেখতে গিয়ে ওর সঙ্গে পরিচয়, ও আমার ফোন নাম্বারটা চেয়ে নিল, নিয়ে বললো যে দাদা জমি লাগলে ভালো, কম দামে ভালো জমি লাগলে আপনি আমাদের বলবেন।
সোজা টাকা
তা আমি দুই একজনকে সঙ্গে করে জমি দেখালাম, নিজেও দেখতে গেছিলাম, ও ভিডিও ছবি পাঠালো আমাকে, তারপরে ওই ফেসবুকে ও অ্যাড দেয়, সেই কপিগুলো অ্যাডের কপিও আমাকে দিয়েছে, সেটা পুলিশে জমা দিয়েছি। এইবার বললো সস্তায় পেপার না, ওই যে ইউটিউব আর ফেসবুকে আর কি সোশ্যাল মিডিয়াতে অ্যাড ফ্যাড দেয়, জমি লাগলে বাড়ি লাগলে বলবেন, তাহলে আমি কম দামে ব্যবস্থা করে দেবো, আর যদি বিক্রি করেন জমি কিনে
অ্যাড বলতে পেপার বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া আছে।
এই রাজু দাসের সঙ্গে পরিচয়টা কোথা থেকে হলো?
রেখে। এমস হসপিটাল হলো দু বছর দেড় দু বছর আগে। তারপরে থেকে ফোন করে জমি লাগলে বলো, জমি ভোটের পরের থেকে উৎপাত শুরু করে দেয় যে দাদা তাড়াতাড়ি করো, জমি আমার কাছে আছে। তারপরে আমার এক বন্ধুর ওই বিয়ের ফার্ম, মুরগির ফার্ম আছে, তাই বললাম যদি সাইড থেকে যদি একটা ছোটো জমিতে মুরগির ফার্ম করে তাহলে সরকারি সহযোগিতাটাও পাওয়া যাবে, লোন ফোনও পাওয়া যাবে, তাহলে একটা জমি যাই হোক কিনে রেখে ও যখন বারবার করে বলছে, তো আমাদেরকে গত সাত তারিখে ডেট হলো যে তুমি কিছু টাকা পয়সা নিয়ে চলে আসো, এসে আমরা জমি দেখেছি, ভালো জমি দেখেছি, তুমি দেখে অ্যাডভান্স করে চলে যাবেন, পছন্দ না হলে টাকা ফেরত নিয়ে চলে যাবে।
কোথায় সেই জমিটা, কোথায়?
এটা এটা স্যার ওই এমসের কল্যাণী ওইদিকেই দেখানোর কথা, তার কোথায় ও দেখে রেখেছে দেখিনি, বাকি আমরা দেখি যে জমিগুলো দেখেছি ওটা নিয়ে গেলে তো স্যার বুঝতেই পারবো। দিয়ে স্যার ওই আওয়াল সিদ্দির মোড়ে ওখানে দাঁড় করিয়ে আর একজনকে ডাকালো, ডাকিয়ে সঙ্গে সঙ্গে ফিল্মের কায়দায় ফোন করলো, একটা টাটা সুমো গাড়ি এলো, বললো আমরা পুলিশের লোক, ধাবা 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 মোবাইল ফোন মারধর শুরু করলো, গাড়িতে করে উঠালো, উঠে টাকা পয়সা সব কেড়ে নিলো, বললো আমরা পুলিশের লোক, তোদের অ্যারেস্ট করলাম।
আমাদের অশোকনগর থানায়, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের অশোকনগর থানার কিছুদিন আগে একটা ঘটনা ঘটে।
গত সাত সাত দু হাজার চব্বিশ দুপুর আড়াইটা নাগাদ এই সুরিয়া বলে একটা হাইওয়ের ধারে গ্রাম আছে, সুরিয়ার ওই ফাঁকা জায়গায় একটা প্রতারক চক্র, এরা নানান জায়গায় প্রতারণা করে বেড়ায়। কখনো রাস্তার ধারে জমি দেখায়, কাগজ দেখায়, সেই জমি দেখিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে যে মূল্যবান জমি চলে আসুন। কখনো জাল টাকা বা আপনার যেগুলো যে টাকাগুলো ব্যান্ড হয়ে গেছে দু হাজার টাকার নোট, সেই টাকা আমরা দেবো, আপনারা আমাকে হাফ দামে দিয়ে দেবো, আপনারা আসুন আমাদের কাছে আছে, এই বলে কিছু মানুষ লোভে বশীভূত হয়ে ওরা চলে আসে, প্রতারণার ফাঁদে পা দেয়। এবং এর এরকমভাবেই একটা ঘটনা ঘটে। আমাদের হালিশহর নিবাসী একজন ভদ্রলোক আসেন, ওদের পাল্লে পড়ে এলে আড়াইটা নাগাদ গত সাত সাত দু হাজার চব্বিশ তারিখে সুরিয়ার ওখানে উনি টাকা নিয়ে আসেন, পাঁচ লক্ষ টাকা নিয়ে আনলে ওনার থেকে ওই টাকাটা ওরা নিয়ে নেয়।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.